মাত্র 10 মিনিটে কলিজা ঠান্ডা করা দুধের মতো ধবধবে সাদা দুধের এই পুডিংটি খেলে বারবার খেতে চাইবেন। মাত্র 3টি উপকরণে যে কেউ বানাতে পারবেন দুধের মতো ধবধবে সাদা দুধের এই পুডিংটি। এই পুডিংটি একদম তুলার মতো নরম তুলতুলে, তুলা খাচ্ছেন নাকি পুডিং খাচ্ছেন বুঝতেই পারবেন না। কলিজা ঠান্ডা করা এই পুডিংটি খেলে সত্যিই আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, এতটাই লোভনীয় এই পুডিংটি। প্রথমবার যারা পুডিং তৈরি করবেন তারাও কিন্তু এরকম পারফেক্টভাবে পুডিংটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মাত্র 10 মিনিটে দুধের মতো ধবধবে সাদা দুধের এই পুডিংটি তৈরি করার জন্য প্রথমে প্যানের মধ্যে হাফ লিটার লিকুইড গরুর দুধটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও করতে পারবেন, তবে গুঁড়া দুধটাকে অবশ্যই লিকুইড করে এরপর ব্যবহার করবেন। এরপর হাফ লিটার দুধের জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এর চেয়ে বেশি চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা মিষ্টিটা একটু বেশি খান তাহলে চিনি পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারবেন। এরপর 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার যে কোনো একটা ব্যবহার করতেই হবে। আপনারা যদি কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডারটা ব্যবহার না করেন তাহলে কিন্তু পুডিংটা একদমই জমাট বাঁধবে না, তাই অবশ্যই পুডিংটা জমাট বাঁধাতে কিন্তু কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার দিতেই হবে। এরপর একটু হুইস্কের সাহায্যে দুধের সাথে কর্নফ্লাওয়ার ও চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে কোনো রকম দলা পাকিয়ে না যায়, খুব ভালোভাবে যেন মেশানো হয়। আপনাদের ঘরে যদি এরকম একটু হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানোর পর এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে হুইস্কের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে থাকবো যে পর্যন্ত পুডিংটা ঘন না হয়ে যায়। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে মিডিয়াম হিটে বা হাই হিটে দেওয়া যাবে না, এতে করে কিন্তু খুব দ্রুত ঘন হয়ে আসবে আর দলা পাকিয়ে যাবে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে হুইস্কের সাহায্যে এভাবে করে অনবরত নাড়তে হবে। মিশ্রণটা ঘন হচ্ছে না এইভাবে যদি হুট করে আপনারা চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু একদমই পুরোপুরি জমাট বেঁধে যাবে। এই মিশ্রণটা ঘন হয়ে আসতে 8 থেকে 9 মিনিটের মতো সময় লাগে, তাই হুইস্কের সাহায্যে অনবরত নাড়তে থাকুন। একটা পর্যায়ে দেখতে পারবেন যে মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসেছে। হুইস্কের সাহায্যে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবেন যে মিশ্রণটা এমন ঘন হয়ে আসছে। মিশ্রণটা ঘন হয়ে আসছে এইভাবে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। অনবরত নাড়তে নাড়তে যখন দেখতে পারবেন যে মিশ্রণটার মধ্যে এমন ক্রিমি একটা ভাব চলে এসেছে, এমন বুদবুদ উঠছে মিশ্রণটা থেকে, ঠিক তখনই বুঝতে পারবেন যে পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই মুহূর্তে চুলা থেকে নামিয়ে খুব দ্রুত সেট করে নিতে হবে। পুডিংটাকে সেট করে নেওয়ার জন্য রাউন্ড শেপের একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটি অথবা কাচের বাটিতেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এরপর মোল্ডের মধ্যে মিশ্রণটাকে খুব দ্রুত এইভাবে করে ঢেলে দিতে হবে, কারণ মিশ্রণটা কিন্তু খুব দ্রুত জমাট বেঁধে যায়। এই মিশ্রণটা এত দ্রুত জমাট বেঁধে যায় যে আপনারা একটু দেরি করলেই কিন্তু প্যান থেকে তুলতে পারবেন না। তাই আগে মোল্ড অথবা কাচের বাটি কিন্তু রেডি করে রাখবেন, এতে করে কিন্তু খুব দ্রুত ঢেলে দিতে পারবেন আর এতে করে কিন্তু খুব দ্রুত সেট করে নিতে পারবেন। মিশ্রণটাকে মোল্ডের মধ্যে ঢেলে দেওয়ার পর এরপর মোল্ডটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব, এতে করে যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে।
এরপর পুডিংটাকে খুব ভালো করে সেট করে নেওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার মতো। এতে করে পুডিংটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে যাবে। আপনারা চাইলে সারা রাতের জন্য কিন্তু রেখে দিতে পারবেন। 1 ঘন্টা পর পুডিংটাকে আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে কিন্তু এইভাবে করে চাপ দিলেই পুডিংটা কিন্তু একাই উঠে আসবে। আর আপনারা চাইলে ছুরির সাহায্যেও কিন্তু পুডিংটাকে এভাবে করে তুলে নিতে পারবেন। এরপর পুডিংটাকে এভাবে করে প্লেটের মধ্যে ডিমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন ডিমোল্ড করে নেওয়া ঠিক কতটা সহজ। আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক এইভাবে করে পুডিংটাকে ডিমোল্ড করে নেবেন। পুডিংটাকে ডিমোল্ড করে নেওয়ার পর এরপর পুডিংটাকে ডেকোরেশনের জন্য আমি গুঁড়া দুধ দিয়ে এভাবে করে উপরে কোট করে নেব। এতে করে দেখতেও অনেক সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এটা বাদ দিতে পারবেন, পুডিংটা এমনিই খেতে পারবেন, এমনিতেও কিন্তু অনেক বেশি মজা। গুঁড়া দুধ দিয়ে পুডিংটাকে ডেকোরেশন করে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে পুডিংটা। এই গুঁড়া দুধটা দেওয়ার ফলে পুডিংটা এত বেশি মজা হয় যে বলে বোঝানো যাবে না। বাচ্চাদের সামনে নিয়ে এই পুডিংটা ধরলে কিন্তু তারা এমনিতেই খেয়ে নেবে। এরপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পুডিংটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এরপর ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজে কিন্তু পুডিংটাকে কেটে নিতে পারবেন। আপনাদের যখন খুশি মন চায় তখনই কিন্তু এই পুডিংটা তৈরি করে খেতে পারবেন। মাত্র 10 মিনিট লাগবে এই পুডিংটা তৈরি করে খেতে। এই পুডিংটা এতটাই লোভনীয় যে আপনার কলিজা ঠান্ডা করে দেবে। এখন আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই পুডিং তৈরির রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।